صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق مولاي صل.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি নুরি বলছি রংপুর থেকে। প্রচণ্ড গরমে কি অবস্থা সবার, আর এর উপর কারেন্টের উপদ্রব। আধা ঘন্টা করে আসতেছে, 2 ঘন্টা করে থাকতেছে না, আবার আধা ঘন্টা করে আসতেছে, 2 ঘন্টা করে থাকতেছে না, এইভাবে হচ্ছে। মানে কি যে হচ্ছে বোঝা যাচ্ছে না। কারেন্ট থাকতেছে না, মানে বলে না যে নাটকের মধ্যে বিজ্ঞাপন দেখতেছি না বিজ্ঞাপনের মধ্যে নাটক দেখতেছি, সেই হচ্ছে অবস্থা। তো এখানে হচ্ছে আম্মু সকালবেলা নুডলস রান্না করতেছে। তো আমি বলার আগেই আম্মু একটা কাজ করে ফেলছে। যেমন এই যে মরিচ পেঁয়াজ ভাজার পরে ডিম দিল, দেওয়ার পরে হচ্ছে নুডলস ছেড়ে দিছে। তারপরে আম্মু এখন কী করবে, মশলা দিয়ে দিবে। আমি বলতেছি আম্মু আমি মশলাগুলো খাই না, তারপরে আম্মু ভুলে দিয়ে দিছে। এখন আর কি হবে, এখন তো আমি আর এই যে মশলাটা দিয়ে দিল, আমি এই জিনিসটা খেতে পারি না, মানে টেস্টিং সল্ট নাকি টেস্টিং মেকার বলে। এরপরে আম্মু হচ্ছে বলতেছে যে হচ্ছে সস দিব তো আমি। তাই আমি বললাম আপনি জানেন না আমি এগুলো খাইতে পারি না। তারপরে যাই হোক এখন আমি অন্য কিছু খাবো, পরে হচ্ছে খেয়ে তারপরে হচ্ছে চা খাবো। আর দেশে যে কি শুরু হয়েছে আন্দোলন, যে যা পাচ্ছে শুধু আন্দোলন, এখানে আন্দোলন ওখানে আন্দোলন, মানে আমি বুঝতেছি না। আর যাকে দায়িত্ব দেওয়া হয়েছে তিনি তো যথেষ্ট সম্ভব চেষ্টা করতেছেন, তাই না? তার মতন করে তাকে হচ্ছে চেষ্টা করতে দিয়েন। আমরা তো শুধু ছাড়ে দিছি যে হ্যাঁ আপনি এটা করেন, আপনি ওটা করেন, দেশে এটা সংস্কার করেন, ওটা সংস্কার করেন, কিন্তু যাকে বলতেছি তাকে তো একটু সাথ দিতে হবে, তাকে তো একা ছেড়ে দেওয়া যাবে না। গতকালকে উনি এটাই বলল ওনার বক্তব্যে যে আপনারা, আমি
মাশাল্লাহ।
وسلم دائما
শুধু একা না, আপনারা আমাকে দায়িত্ব দিয়েছেন, সাথে আপনারাও থাকেন, থেকে আপনারাও আমার সাথে কাজ করেন, একসাথে আমরা সংস্কার করব।
على حبيبك.
অবশ্যই উনি ভালো কথা বলছেন, আমি ওনার সাথে একমত। তো এই যে আমি চা খেয়ে নিচ্ছি, চাটা যা হয়েছে না অনেক সুন্দর হয়েছে। এরপরে হচ্ছে আম্মু কালাভুনা চড়াই দিছে।
কিন্তু আদৌ কি এই মাংসগুলো কালা হবে কি না আমি জানি না। তখন আম্মুকে বলতেছি যে আম্মু এরকম দেখা যাচ্ছে কেন? তা আম্মু বলতেছে এর মধ্যে তেল দিছি তো তেলগুলো গলে এরকম মানে বেশি ইয়া হয়ে গেছে, বের হয়ে গেছে, ঝোল ঝোল বের হয়ে গেছে। তাই আমি বললাম এগুলো শুকাবে কখন আর হচ্ছে কালাভুনা হবে কখন? এরপরে আম্মু হচ্ছে পোলাও চড়াই দিবে, এর জন্য হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করে। আমি আবার পেঁয়াজ বেরেস্তা খাইতে খুব পছন্দ করি, কিন্তু আম্মু আবার কি করে পেঁয়াজ চাল একসাথে দিয়ে ভাজে, ওইটাতে আবার আমার ভালো লাগে না। আমি যে পেঁয়াজ উপরে ছিটাই দিব, দিয়ে মাখাই দিয়ে খাবো, এই জিনিসটা খাইতে আমার খুব ভালো লাগে। তো আম্মু ওই যে পেঁয়াজগুলো ভেজে তুলে রাখবে আলাদাভাবে, তারপরে হচ্ছে চাল দিবে। চাল দিয়ে চাল ভাজার পরে হচ্ছে আম্মু রাইস কুকারে পানি গরম দিচ্ছে। একদিক দিয়ে সুবিধাই হয়েছে, রাইস কুকারে এখন দুইটা করে বোল থাকে, একটাতে ভাত থাকে। আমাদের বাসায় তো দুই পক্ষ আছে, আব্বু বড় আপু ভাত খাবে, ওরা পোলাও খাবে না, ওদের জন্য ভাত, আর আমার আম্মু আর হচ্ছে বাবুর জন্য হচ্ছে পোলাও। তো হচ্ছে এই যে আম্মু চাল দিল, এখন ভাজবে, ভাজার পরে হচ্ছে রাইস কুকারে পানিটা যখন বলক উঠবে তখন হচ্ছে চালটা দিয়ে দিবে। আমার মনে হয় কি রাইস কুকারে পোলাও রান্নাটা সহজ হয়। আমি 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 দুই একবার রান্না করছিলাম পাতিলে, আমি তেমন একটা ফুটাইতে পারিনি চাল, হয় পানি বেশি হয়েছে নাহলে চাল চাল হয়েছে। কিন্তু রাইস কুকারে যে দুইবার রান্না করছে সেই দুইবারই ঝরঝরা হয়েছিল পোলাও। এই জন্য আমার মতে আমি মনে করি যে রাইস কুকারেই পোলাওটা রান্না করা উত্তম। আম্মু আবার তেল দিতে ভুলে গেছে, পরে আবার তেল দিল। এগুলো আবার সরষের তেল ভাবিয়েন না, এটা হচ্ছে রাইস ব্র্যান্ড অয়েল, আব্বু নিয়ে আসছে। এটা নাকি মিষ্টি কুমড়োর বিচি থেকে বানানো। ওই যে আম্মু পেঁয়াজ ভাজে তুলে রাখছে, এখন হচ্ছে মশলা, গরম মশলা দিল, দেওয়ার পরে যখন ভাজবে, ভাজার পরে যে লবণ দিল, সে কিন্তু কী হয়েছে জানেন, লবণ না একটু বেশি হয়ে গেছে, মানে এই যে আস্তে আস্তে পানিগুলো শুকাচ্ছে, কিন্তু কালো তো হচ্ছে না। আমি আম্মুকে বলতেছি আম্মু কালা ভুনা তো হইতেছে না, ছোটো আপু যেরকম করছিল সেরকম তো হচ্ছে না আম্মু। তা আম্মু বলতেছে এখনও রান্না হয়নি, ঠিক হবে, আরও হবে, আস্তে আস্তে করে ছোট করে মানে ধিমায় জাল দিচ্ছে, হইতে থাক ওটা। তারপরে হচ্ছে এটা আম্মু হচ্ছে পোলাও এখানে চাল ভাজতেছে, ভাজতে ভাজতে ভাজা শেষ হয়ে যাবে। এরপরে হচ্ছে আম্মু এখন এই তো আম্মু চাল ঢেলে দিল। এরপরে হচ্ছে আম্মু না আলু কুটছে। আলু আমরা যেমন ভুড়ি ভুড়ি ভাজার মধ্যে আলুগুলো দেয় যেভাবে কিউব কিউব করে কাটা, ঠিক সেইভাবে করে কাটে দিছে। আমি এইটা অবশ্যই এই ভাজিটাকে বলি বুন্দিয়া ভাজি। কেমন জানি মানে যখন ভাজা হয়ে যাবে না তখন বুন্দিয়ার মতন লাগে দেখতে পুরা। এই আলু ভাজাটা আমরা শিখছি হচ্ছে ছোট আপুর বিয়ের পরে। ছোট আপুর শ্বশুর বাসায় এই ভাজিটা করে মামাইরা খুব সুন্দরভাবে এই ভাজিটা করে। তো ভাইয়া আসলে এই ভাজিটাই আম্মু করতো বেশি। এরকম করতে করতে এখন এই ভাজিটাই আমাদের ভালো লাগে খাইতে। এই জন্য আম্মু যখন পোলাও বা খিচুড়ি রান্না করে তখন এই ভাজিটা করে। তো মরিচ আম্মু কাটে নাই, তার জন্য আবার বলতেছে আমি মরিচ কাটে নিয়ে আসি। তাই আমি বললাম দাঁড়ান দাঁড়ান আমিও যাবো, আমি আজকে আপনি পিছনে পিছনে থাকবো, যা যা করবেন সব দেখাবো আমি। তো এই জন্য মরিচ কাটতেছে আম্মু। মরিচ কাটার পরে হচ্ছে এর মধ্যে দিবে আম্মু হচ্ছে লবণ আর হচ্ছে হলুদ দিছে, আর এই যে মরিচ দিল। এটা না ভাজতে ভাজতে তেল দিতে হয়, আগেই তেল দেওয়া যায় না। এই যে একটু পানি আছে, যখন ভাজা শুকা যাবে একটু একটু করে নাকি তেল দিতে হয়, দিয়ে তারপরে পেঁয়াজ দিতে হবে, আগেই পেঁয়াজ দেওয়া যাবে না। এটা হচ্ছে এরকম ভাজা। মাওয়াইদের ভাজিটা অনেক সুন্দর হয়, আম্মু ভাজিটাও ভালো হয়, ছোট আপু ভাজিটা করে, ছোট আপুরটাও অন্যরকম হয়। এক একজনের রান্না এক এক রকম। সেটাতে আমি বলতেছি, ছোট আপু যখন গতবার আসছিল আমাদের বাসায়, কালাভুনা রান্না করছিল, পুরা কালোই হয়ে গেছিলো গরুর মাংসটা। কিন্তু আজকে যে আম্মু কালো ভুনাটা রান্না করলো, এটা কিন্তু কালো হইতে পারে নাই, মানে কালো মানে লালও হয় নাই কালো হয় নাই, কেমন জানি মাঝামাঝি কালার হয়েছে, কিন্তু খাইতে অনেক স্বাদ হয়েছে। তারপরও আমি বলবো ছোট আপুর মতন হয় নাই, ছোট আপুরটা ভালো ছিল খাইতে। এরপরে যে আপু যেদিন আসবে আপুকে বলবো যে এরপরে কালা ভুনা রান্না করতে। কবে যে আসবে ওরা, হামিমের স্কুল খুলবে কবে, সরি স্কুল তো খুলছে, পরীক্ষা যে শেষ হবে কবে, শীতের বন্ধ দিবে কবে আল্লাহ জানে।
কালা ভুনায় কালা হয়নি অনেকটা, একটু একটু হয়েছে কালা।
এই যে লাল হয়নি।
গরম তরকারিও গরম, পোলাও গরম। বিসমিল্লাহ। মজা হয়েছে। এখন একটু আলু ভাজি নিতে হবে। মাংসটাও সিদ্ধ হয়েছে ভালো, কিন্তু এটার থেকে না ছোট আপুরটা বেশি মজা হয়েছিল। একজনের হাতের রান্না এক এক রকম।
বাইরে কি কালো হয়ে আসছে, তুফান আসতেছে, কি অন্ধকার হয়ে গেছে। এখন বাজে দুপুর 1:30। কি বাতাস হইতেছে, আকাশ দেখা যায়? হ্যাঁ, আকাশও দেখা যায়। বৃষ্টি টুকটাক করে পড়তেছে।
এই তো ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্টস করবেন। কমেন্টস করে আমাকে উৎসাহ করুন। তো কয়েকদিন হলো ভিডিও দিতে ইচ্ছা করতেছে না, আলসামও লাগতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
سيد الكونين. سيد الكونين.